গতকাল রাত থেকে ঝুম বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি যেন কোনোভাবেই থামছে না। যেহেতু রাত থেকে বৃষ্টি হচ্ছে তাই আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখি অনেকেই ছাদে কাপড় শুকাতে দিয়েছে, কিন্তু এর মধ্যে আবারও বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস খেতে ইচ্ছে করেছিল, তাই এখন হাঁসের মাংস আর খিচুড়ি রান্না করব। ফ্রিজে দুইটা হাঁস রাখা ছিল, তো সেখান থেকে একটা হাঁস বের করে বরফ ছাড়ার জন্য ভিজিয়ে রাখলাম। হাঁসগুলো আপনাদের ভাইয়া বাজার থেকে পরিষ্কার করে এনেছিল, আমি ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। হাঁসটা পুড়ে নিলাম। পুড়ে নেওয়ার পরে ছোট ছোট দু একটা পাখা বের হয়েছিল, তো সেগুলো ভালোভাবে বেছে নেওয়ার পরে এখন হাঁসটা কেটে নিচ্ছি। হাঁসের মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু পরিষ্কার করা খুব ঝামেলার। এই কথাটা একদম সত্য, যেই জিনিসটা ভালো লাগে সেই জিনিসটার পিছনে কিন্তু একটু কষ্টও করতে হয়। তবে আজকে আমাকে কোনো কষ্টই করতে হয়নি, কারণ আপনাদের ভাইয়া বাজার থেকে হাঁসগুলো পরিষ্কার করে এনেছিল। আমরা দুজনেই হাঁসের মাংস খেতে ভীষণ পছন্দ করি, তাই আমাদের হাঁসের মাংস খাওয়া বেশি পড়ে। মাসে অন্তত চার থেকে পাঁচটা হাঁস কেনা হয়, বাড়িতে গেলে সেখানেও আবার কেনা হয়। যাই হোক, মাংসগুলো আমি তিন চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সাদা ফল, কালো ফল, দারুচিনি, কয়েকটা শুকনা মরিচ দিয়েছি। আর আস্ত জিরা ছাড়া আমার একদমই ভালো লাগে না, তাই অল্প একটু আস্ত জিরা দিয়ে দিলাম। তারপরে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাংসগুলো মেখে আমি রান্নাটা বসিয়ে দিলাম। কষানোর জন্য আমি এক্সট্রা পানি দেইনি, মাংস থেকে যে পানি বের হবে ওগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাংস বসিয়ে দেওয়ার পরে এখন চাল ডাল ধুয়ে নিচ্ছি, খিচুড়ি বসিয়ে দিব। আজকে খিচুড়ি বেশি করে রান্না করব যাতে করে তিন বেলা খেতে পারি, তাই চালের পরিমাণ বেশি করে দিয়েছি। ভুনা খিচুড়ি সাধারণত প্রেসার কুকারে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, তবে আজকে আমি প্রেসার কুকারে রান্না করব না। সব মশলা দেওয়া হয়ে গেল, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো আমি গোটা গোটাই দিয়েছি। তারপরে সরিষার তেল দিয়ে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। খিচুড়ি রান্না করার সময় কিন্তু হলুদের পরিমাণ কম দিতে হয়, হলুদের পরিমাণ বেশি হলে কিন্তু ভালো লাগে না। যাই হোক, খিচুড়ি বসিয়ে দিলাম। এক পাশে খিচুড়ি হচ্ছে আর এই পাশে এই তো হাঁসের মাংস কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস খুব বেশি সিদ্ধ হলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, হাঁসের মাংস শক্ত শক্ত খেতেই ভালো লাগে। যাই হোক, এদিকে আমার খিচুড়িও রান্না করা হয়ে গেছে। এখন নামিয়ে নিব। নামানোর পাঁচ মিনিট আগে একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে লো হিটে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। আর এদিকে মাংসের মধ্যে আমি কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, বড় রসুন ছিল না তাই রসুনের কোয়া দিয়ে দিলাম। জালটা একেবারে পাঁচ মিনিটের জন্য লো হিটে দিয়ে রাখলাম, যাতে করে তেলও বের হয় আর ঝোলও না শুকিয়ে যায়। এই তো দেখেন আমার মাংস রান্না করা হয়ে গেল, একেবারে মাখা মাখা ঝোল রেখে এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই তো আমার রান্না বান্না করা হয়ে গেল, সবকিছু রেডি করে নিলাম। এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, যার জন্য কিছুই খাওয়া হয়নি। এদিকে ঘড়িতে বারোটা বেজে গিয়েছে, যার জন্য সকাল এবং দুপুরেরটাই একসাথে খাওয়া হচ্ছে। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিন অনেক বেশি তাড়াহুড়া হয়, সোজা আগে রান্নাটা করে নেই, তারপরে ঘরের কাজগুলো করে নেই। ঘরের কাজগুলো করতে করতে সন্ধ্যা লেগে যায়। যাই হোক, প্রথমে আরিয়ান বাবুকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো। আজকের রান্না কেমন হয়েছে তো সেটা আপনাদের ভাইয়া আমাকে রিভিউ দিচ্ছে।
কেমন হয়েছে খিচুড়ি?
বৃষ্টির দিন ভুনা খিচুড়ি, হাঁসের মাংস অদ্ভুত সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে।
হুম।
মনে হচ্ছে যে মানে আমার একটু মন চাচ্ছিল যে আগুরি আর খিচুড়িটা একটু খেতে, তো মানে এবং কি বলবো, কাকতালীয় ভাবে তুমি ওই আকবরিয়ার মতো করেই রান্না করছো খানিকটা।
তাহলে গিফট দাও, দাও।
সবচেয়ে বড় গিফট দিব।
কি গিফট দাও?
তারপরে আসি।
ওটা তো আমার, ওটা তো আমার, আমার, আমাকে গিফট দাও,
আহ
দাও দাও দাও। আমি দেখো ভাত খেতে খেতে তোমার কাছে হাত পাতাইছি, দাও।
এই নাও, গরমের দিনে সবচেয়ে ভালো গিফট একটা পাখা।
যা, ওটা তো আমার।
ওহো, আচ্ছা ঠিক আছে, I love you.
যা। আমার স্বামী সন্তান খুশি তো আমিও অনেক বেশি খুশি, তাদের খুশিতেই আমার এত কষ্ট করা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।